আমার মোবাইল
আজ আমরা জাতীয় সাংবাদিক সংস্থা দুই হাজার পঁচিশে আঠাশে ডিসেম্বর যে সাংবাদিক মিলন মেলা হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতা আমরা আজকে হল পরিদর্শনে গিয়েছিলাম। তো আজকে আমরা জাতীয় সাংবাদিক সংস্থার সদস্য সচিব তথা নীতি নির্ধারক পরিষদের সদস্য সচিব এবং সহসভাপতি আবুল বাসাম বাশার মজুমদার স্যারের কাছে জানতে চাই যে আমাদের প্রস্তুতি কতটুকু হয়েছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকেই আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার যে মিলন মেলা অনুষ্ঠিত হবে, এই অনুষ্ঠানের সদস্য সচিব, উদযাপন কমিটির সদস্য সচিব আরিফুল আলম টিটু সাহেব আমাদেরকে নিয়ে আমাদের সংগ্রামী মহাসচিব মোহাম্মদ আলমগীর গনি সহ একটি টিম আমরা ওইখানে গিয়েছি এবং সেখানে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আমরা এবং হলরুম বুকিং সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা যে বিষয়টি দেখতে পেরেছি যে ইনশাল্লাহ আমাদের এই মিলন মেলা সাংবাদিকদের একটি ভবিষ্যতে নতুন কিছু সাংবাদিক সমাজকে উপহার দেবে। তাছাড়াও আমরা ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠাতা মরহুম আলতাফ হোসেনের এই সংগঠন যে একুশ দফা দাবি নিয়ে করেছেন, সেটি যেন সাংবাদিক সমাজের কাছে সবসময় কার্যক্রমের মধ্যে অব্যাহত থাকে।
কি আমার মোবাইলটা নিয়ে যাবো?
এবং আমরা আজকে দেখতে পেরেছি যে আমাদের এই অনুষ্ঠানে আমরা যে গিয়েছিলাম আজকের এই, সেখানে দেখা যাচ্ছে আমাদের দপ্তর সচিব রাব্বি মোল্লা এবং আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য আমাদের শহীদুল ইসলাম এবং মেহেদী
আমার এই যে ফটোকপি করা আছে, একটা কপি যেটা রিসিভ করাবো ওটা তো কালার করার দরকার নেই, যেটা রিসিভ করাবো ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের
কোনটা প্রথম পেজটা
সাহেবও গিয়েছিলেন। আমরা এটাই বলতে চাই যে আমাদের প্রত্যেকটি
পুরো একটা সেটই করে
ওটা ফটোকপি,
কাজ এই উদযাপন
হ্যাঁ, একটা সেট ফটোকপি করে।
তাহলে ওইটা এলাকায় দিই,
কমিটির আমরা
হ্যাঁ,
এলাকার ভালো হবে।
সমন্বয়ে এটি করা হচ্ছে এবং পরবর্তীতে আগামীকালকেও আমরা আমাদের উদযাপন কমিটির সদস্য সচিব লায়ন শিকদার আরিফুল আলম টিটু সাহেবের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আবার দ্বিতীয় ধাপে কাজ করব। প্রতিনিয়ত আমাদের এই উদযাপন কমিটির কার্যক্রম অব্যাহত থাকবে।
কপি কয়টা, কয় সেট, কয়
হুম,
আমরা জানতে
সেট?
দুই সেট করবি,
পেরেছি যে আমাদের আমাদের প্রতিষ্ঠাতা
আর এক সেট ফটোকপি,
একটা সেট তো ডিসি অফিসে জমা হবে, আর ওই ফটোকপির উপরে আমাদের ইনিশিয়াল নিয়ে নেবো।
প্রতিষ্ঠাতা মরহুম আলতাফ হোসেনের সুযোগ্য সন্তান আমাদের নীতি নির্ধারণ কমিটির অন্যতম সদস্য মঞ্জুর হোসেন সাহেব এই বিষয়টা তত্ত্বাবধান করেন, যেহেতু উনি অফিস থেকেই
আর একটা সেট হচ্ছে মানে পিএসকে,
তাহলে দেখে তিনটা।
কার্যক্রমগুলো পরিবেশন করছেন।
দুইটা সেট তো তুই প্রিন্ট আউট করবি, আরেকটা সেট এমনি ফটোকপি করবি।
ইনশাল্লাহ আমরা আমরা দেখা যাচ্ছে যে আমরা যে চিন্তা ভাবনা করছি সেটা হলো তারুণ্য, তরুণ মানে তরুণ সাংবাদিকরা যেন এই পেশা আরো উদ্বুদ্ধ হয় এবং আমরা পরবর্তীতে ইনশাল্লাহ প্রতিনিয়ত এই সংগঠনের কার্যক্রমের ক্ষেত্রে একটি মিলন মেলাটি মাইলফলক হিসাবে কাজ করবে সাংবাদিক সমাজের কাছে।
কালার, এই সাদা কালার
ধন্যবাদ।
ফটোকপিতে লাগবে তিন টাকা, আর এটা সাত টাকা।
জি ইনশাল্লাহ, আপনারা শুনলেন যে জাতীয় সাংবাদিক সংস্থা ব্রিফ
প্রিন্টে সাত টাকা লাগবে,
না, তিনটা দশ টাকা, ফটোকপিতে তিন টাকা।
করছিলেন আমাদের নীতি নির্ধারক সদস্য সচিব।
সাত টাকা
তো ইনশাল্লাহ আমি বলতে চাই, আগামী আঠাইশে ডিসেম্বর ইনশাল্লাহ এমন একটি মিলনমেলা আমাদের ইনশাল্লাহ জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে শুরু হচ্ছে। তো আপনারা সকলেই আমন্ত্রণ রইল, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম আজকে।